নমস্কার। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ 89তম অধ্যায়, শ্রীকৃষ্ণের অসাধারণ বিভূতি। বহুকাল আগে সরস্বতী নদীর তীরে ঋষিদের এক বিরাট সমাবেশ হয়েছিল। তারা সেখানে সত্রযজ্ঞ নামে এক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। এইরকম সমাবেশে উপস্থিত মহর্ষিরা সচরাচর বৈদিক তত্ত্ব দর্শন আলোচনা করেন। এই আলোচনা সভায় নিচের প্রশ্নগুলি উত্থাপিত হয়েছিল। চরাচর বিশ্বের তিন প্রধান নিয়ামক লোকপতি ব্রহ্মা, শ্রী বিষ্ণু ও দেবাদিদেব শিবের মধ্যে শ্রেষ্ঠ কে? এই বিষয়ে অনেক আলোচনার পর এই তিন প্রধানকে পরীক্ষা করে তাদের মধ্যে শ্রেষ্ঠকে নির্ধারণ করে ঋষিদের সভায় জানাবার জন্য ব্রহ্মার তনয় মহর্ষি ভৃগু নির্বাচিত হয়েছিলেন। এইভাবে ঋষিদের দ্বারা নির্বাচিত হয়ে মহর্ষি ভৃগু প্রথমে তার পিতার বাসস্থান ব্রহ্মলোকে যান। এই তিনজন প্রধান হচ্ছেন সত্য, রজ ও তমগুণের অধীশ্বর। এই তিনজন প্রধানের মধ্যে কে পূর্ণমাত্রায় সত্যগুণের অধিকারী, ভৃগুমুনির দ্বারা এই পরীক্ষা করবার জন্য ঋষিরা পরিকল্পনা করেছিলেন। এই জন্য পিতালোকপতি ব্রহ্মার কাছে পৌঁছে তার মধ্যে সত্যগুণ আছে কি না পরীক্ষার উদ্দেশ্যে ভৃগুমুনি ইচ্ছা করেই তাকে প্রণাম করেননি তা বা তার বন্দনাও করেননি। এইভাবে পিতার প্রতি তিনি কোনো শ্রদ্ধা জানাননি। পিতা বা গুরুদেবের কাছে উপস্থিত হলে পুত্র বা শিষ্যের কর্তব্য তাকে বন্দনা করা, কিন্তু পিতা লোকপতি ব্রহ্মাকে উপেক্ষা করায় তার প্রতিক্রিয়া দেখার জন্য ভৃগুমুনি স্বেচ্ছায় তাকে শ্রদ্ধা জানাননি। পুত্রের ধৃষ্টতায় ব্রহ্মা অত্যন্ত ক্রুদ্ধ হলেন আর ক্রোধের লক্ষণও প্রকাশিত হয়েছিল। কিন্তু ভৃগুমুনি তার পুত্র হওয়ায় অতীব বুদ্ধিমত্তার সঙ্গে ব্রহ্মা নিজ ক্রোধ সম্বরণ করেছিলেন। এর অর্থ হচ্ছে এই যে রজগুণের দ্বারা প্রভাবিত হলেও ব্রহ্মাজি ক্রোধ সংবরণে সক্ষম। ব্রহ্মাজির ক্রোধ ও তার সংবরণ আগুন ও জলের সঙ্গে তুলনীয়। আগুন বা তেজ থেকে জলের উৎপত্তি, কিন্তু সেই সঙ্গে জলের সাহায্যে আগুন নেভানো যেতে পারে। সেই রকম রজগুণের প্রভাবে ব্রহ্মাজি অত্যন্ত ক্রুদ্ধ হলেও ভৃগুমুনি তার পুত্র হওয়ায় তিনি নিজ ক্রোধ সংবরণে সক্ষম হয়েছিলেন। লোকপতি ব্রহ্মাকে পরীক্ষা করবার জন্য পর ভৃগুমুনি সোজা দেবাদিদেব শিবের নিবাস কৈলাসে চলে যান। সম্পর্কে ভৃগুমুনি ছিলেন শিবের ভাই। তাই ভৃগুমুনি উপস্থিত হওয়া মাত্র মহাদেব শিব খুবই খুশি হলেন এবং তাকে আলিঙ্গন করবার জন্য স্বয়ং উঠে দাঁড়ালেন।
মহাদেব ভৃগুমুনিকে আলিঙ্গন করতে গেলে মহর্ষি ভৃগু অস্বীকার করলেন। ভৃগুমুনি বললেন, প্রিয় ভ্রাতা, তুমি খুবই অশুচি, সব সময় ভস্ম মেখে থাকো, তাই তুমি পরিচ্ছন্ন নও, দয়া করে আমাকে তুমি স্পর্শ করো না। মহাদেবকে অতীব অপবিত্র এই কথা বলে ভৃগুমুনি তাকে আলিঙ্গন করতে অস্বীকার করলে। দেবাদিদেব শিব মহর্ষি ভৃগুর প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। কথায় বলে, কায়, মন বা বাক্য দ্বারা অপরাধ অনুষ্ঠিত হয়। ব্রহ্মাজির প্রতি ভৃগুমুনির প্রথম অপরাধ ছিল মানসিক। অশুচি বলে মহাদেবকে অপমান ও নিন্দা করে ভৃগুমুনি যে অপরাধ করেন, এই দ্বিতীয়টি হচ্ছে বাচিক অপরাধ। মহাদেব শিব তমগুণ দ্বারা প্রভাবিত হওয়ায় ভৃগুমুনির অপমানকর কথা শুনে দেবাদিদেব শিবের চোখ ক্রোধে রক্তবর্ণ হয়ে উঠল। অদম্য ক্রোধানলে মহাদেব তার ত্রিশূল ধারণ করে ভৃগুমুনিকে বধ করতে উদ্যত হলেন। সেই সময় পার্বতীও সেখানেই উপস্থিত ছিলেন। তিনটি গুণের সমন্বয়ে তার ব্যক্তিত্ব গড়া, তাই তাকে ত্রিগুণময়ী বলা হয়। মহাদেবের মধ্যে সত্যগুণের উন্মেষ ঘটিয়ে পার্বতী পতিকে শান্ত করলেন। মহাদেবের চরণে পতিত হয়ে মধুর বাক্যে ভৃগুবধ থেকে তিনি পতিকে নিবৃত্ত করলেন। মহাদেবের কোপানল থেকে উদ্ধার পেয়ে ভৃগুমুনি সোজা শ্বেতদ্বীপে গেলেন। সেখানে ভগবানের চরণ কমলে সেবারতা পত্নী লক্ষ্মীদেবী সহ শ্রী বিষ্ণু কমলশয্যায় শায়িত ছিলেন। সেখানে ভৃগুমুনি স্বেচ্ছায় শ্রী বিষ্ণুর প্রতি কায়িক অপরাধ করে চরম পাপকর্ম করলেন। ভৃগুমুনির প্রথম অপরাধ হল মানসিক, দ্বিতীয় অপরাধ হল বাচিক, আর তার তৃতীয় অপরাধ হল কায়িক। এই অপরাধগুলির গুরুতর মাত্রা ক্রমশ বর্ধিষ্ণু। মানসিক অপরাধ নিশ্চয়ই একটি অপরাধ, কিন্তু সেই অপরাধই বাচিক হলে অধিকতর আর তা কায়িক হলে তার গুরুত্ব সবচেয়ে বেশি। তাই লক্ষ্মীদেবীর উপস্থিতিতে ভগবানের বক্ষে পা দিয়ে স্পর্শ করে ভৃগুমুনি চরম অপরাধ করেন। কিন্তু ভগবান বিষ্ণু হচ্ছেন পরম করুণাময়। ভৃগুমুনির আচরণে ভগবান ক্রুদ্ধ হননি, কেননা মহর্ষি ভৃগু ছিলেন একজন মহান ব্রাহ্মণ। ব্রাহ্মণ যদি কখনো অপরাধ করে তবু তিনি ক্ষমার্হ। ভগবান বিষ্ণু সেই দৃষ্টান্ত স্থাপন করেন। তবু প্রবাদ আছে যে এই সময় থেকে লক্ষ্মীদেবী ব্রাহ্মণদের প্রতি তেমন অনুকূল ভাবাপন্ন নন। লক্ষ্মীদেবী ব্রাহ্মণদের কৃপাদানে অসম্মত হওয়ায় ব্রাহ্মণ সাধারণত খুবই দরিদ্র। পা দিয়ে ভগবান বিষ্ণুর বক্ষ স্পর্শ করে ভৃগুমুনি নিশ্চয়ই চরম অপরাধ করেন, কিন্তু ভগবান বিষ্ণু এতই মহানুভব যে তিনি কিছুই মনে করেননি। পা দিয়ে ভগবান বিষ্ণুর বক্ষ স্পর্শ করতে পারে বলে কলিযুগের তথাকথিত ব্রাহ্মণ কখনো কখনো খুবই গর্ববোধ করে, কিন্তু ভৃগুমুনি যখন পা দিয়ে ভগবান বিষ্ণুর বক্ষ স্পর্শ করেন সেটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কেননা চরম অপরাধ হলেও ভগবান বিষ্ণু এতেই উদার ও বদান্য যে ভৃগুমুনির আচরণে তিনি বিশেষ কিছু মনে করেননি।
ভৃগুমুনির উপর ক্রুদ্ধ হওয়া বা তাকে অভিশাপ দেওয়ার পরিবর্তে লক্ষ্মীদেবী সহ ভগবান বিষ্ণু অবিলম্বে শয্যা থেকে উঠে ব্রাহ্মণ ভৃগুমুনিকে সশ্রদ্ধ প্রণাম জানালেন। ভৃগুমুনিকে উদ্দেশ্যে করে তিনি বললেন, প্রিয় ব্রাহ্মণ, আপনি এখানে এসে আমাকে পরম সৌভাগ্যবান করেছেন, তাই কৃপা করে কিছুক্ষণ এই আসন গ্রহণ করুন। প্রিয় ব্রাহ্মণ, আমি আন্তরিকভাবে দুঃখিত, কেননা আপনি এখানে প্রথম প্রবেশ করলেন আর আপনাকে আমি যথাযথভাবে অভ্যর্থনা করতে পারিনি। আপনার প্রতি আমি চরম অপরাধ করেছি এবং কৃপা করে আমার অপরাধের জন্য ক্ষমা করুন। আপনি এমন পবিত্র ও মহান যে আপনার চরণাস্থ তীর্থস্থানকে, চরণাম্বু তীর্থস্থানকে পবিত্র করে তোলে। তাই আমার একান্ত অনুরোধ, আমি সর্পাসদ যেখানেই বসবাস করি সেই বৈকুণ্ঠ লোককে আপনি পবিত্র করুন। হে পিত, হে প্রিয় ঋষি, আমি জানি যে আপনার চরণ পদ্মের মতো কোমল আর আমার বজ্রবক্ষের মতো, তাই আমার বক্ষে পা দিয়ে আপনি নিশ্চয় বেদনা অনুভব করেছেন বলে আমি ভীতি বোধ করছি। আপনার বেদনার উপশমের জন্য কৃপা করে আমাকে আপনার পদসেবা করতে দিন। ভগবান বিষ্ণু তখন ভৃগুমুনির পদসেবা করতে শুরু করলেন। ভগবান ভৃগুমুনিকে বলে চললেন, হে প্রভু, আপনার পাদস্পর্শে আমার বক্ষ এখনও পবিত্র হয়েছে। আমি নিশ্চিত যে লক্ষ্মীদেবী সানন্দে এখানে চিরকাল বাস করবে। লক্ষ্মীদেবীর আরেক নাম হচ্ছে চঞ্চলা, কেননা তিনি এক জায়গায় দীর্ঘকাল অবস্থান করেন না। এই জন্য আমরা দেখি যে কোনো ধনী পরিবার কখনো কখনো কয়েক পুরুষ পর ধনহীন হয়ে পড়ে। আবার আমরা কখনো কখনো দরিদ্র পরিবারকে অত্যন্ত ধনশালী হতে দেখি। এই জড়জগতে লক্ষ্মীদেবী হচ্ছেন চঞ্চলা, কিন্তু বৈকুণ্ঠ লোকে তিনি নিত্য ভগবানের পাদপদ্মে বসবাস করেন। লক্ষ্মীদেবী চঞ্চলা রূপে প্রসিদ্ধা, তাই ভগবান জানাচ্ছেন যে তার বক্ষলগ্না হয়ে তিনি চিরকাল নাও থাকতে পারেন, কিন্তু ভৃগুমুনির চরণ স্পর্শে তার বক্ষ পবিত্র হওয়ায় লক্ষ্মীদেবীর ভগবানের বক্ষত্যাগের আর কোনো সম্ভাবনাই রইল না। কিন্তু ভৃগুমুনি নিজ ও ভগবানের স্বরূপ উপলব্ধি করতে পারলেন। লীলা পুরুষোত্তম ভগবানের এই রকম আচরণে তিনি বিস্মিত হলেন। শ্রী ভগবানের প্রতি কৃতজ্ঞতায় তার বাকরোধ হল। তিনি ভগবানের কথায় উত্তর দিতে পারলেন না। তার দুচোখ দিয়ে অশ্রুধারা বয়ে চলল। তার কণ্ঠরোধ হল। তিনি শুধু নির্বাক হয়ে ভগবানের সম্মুখে দাঁড়িয়ে রইলেন। লোকপতি ব্রহ্মা, দেবাদিদেব শিব ও ভগবান বিষ্ণুকে পরীক্ষা করে ভৃগুমুনি সরস্বত নদীর তীরে ঋষিদের সভায় ফিরে গিয়ে তার অভিজ্ঞতার কথা বললেন। গভীর মনোনিবেশ সহকারে তার কথা শুনে ঋষিরা সিদ্ধান্ত করলেন যে এই তিন অধীশ্বরের মধ্যে শ্রী বিষ্ণুই হচ্ছেন সর্বোচ্চ সদ্গুণে অধিষ্ঠিত।
শ্রীমদ্ ভাগবতে এই সব ঋষিদের ব্রহ্মবাদী বলে বর্ণনা করা হয়েছে। ব্রহ্মবাদীর অর্থ হচ্ছে যারা ব্রহ্ম সম্পর্কে আলোচনা করেন কিন্তু এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি। সাধারণত ব্রহ্মবাদী বলতে বেদ অধ্যয়নকারী বা অদ্বৈতবাদীদের বোঝায়। এই জন্যই সমবেত ঋষিদের সকলকে একনিষ্ঠ বেদ অধ্যয়নকারী বলে বুঝতে হবে, অথচ তারা কেউই পূর্ণব্রহ্ম পরমেশ্বর ভগবান পরিচয় সম্পর্কে নিশ্চিত সিদ্ধান্ত করতে পারেননি। তিনি অধীশ্বর মহাদেব শিব, লোকপতি ব্রহ্মা ও শ্রীবিষ্ণুর সঙ্গে সাক্ষাৎকারের কাহিনী শুনে ঋষিরা সিদ্ধান্ত করলেন যে শ্রীবিষ্ণুই হচ্ছেন পরম সত্য পরমেশ্বর ভগবান। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে ভৃগুমুনির অভিজ্ঞতার কথা শোনার পর ঋষিরা অবাক হন, কেননা লোকপতি ব্রহ্মা ও মহাদেব শিব অচিরেই উত্তেজিত ও ক্রুদ্ধ হলেও শ্রীবিষ্ণু কিন্তু ভৃগুমুনির পদাঘাতে একটুও উত্তেজিত হননি। দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে সামান্য একটু বাতাসে ক্ষুদ্র দ্বীপ চঞ্চল হতে পারে, কিন্তু উজ্জ্বলতম দ্বীপ অথবা আলোকের শ্রেষ্ঠ উৎস সূর্য প্রবলতম ঝড়েও কখনো বিচলিত হয় না, তখনও অচঞ্চল থাকে। ক্রোধদীপক পরিস্থিতিতে সহ্য করবার ক্ষমতা তারা একজনের মহত্ব পরিমাপ করতে হবে। সরস্বতী নদীর তীরে সমবেত ঋষিরা সিদ্ধান্ত করেন যে অভয় ও প্রকৃত শান্তি কামনাকারীর ভগবান শ্রীবিষ্ণুর চরণ কমলে আশ্রয় গ্রহণ করা উচিত। যদি সামান্য প্ররোচনায় লোকপতি ব্রহ্মা ও মহাদেব শিব অশান্ত ও উত্তেজিত হন, তাহলে কিভাবে তারা নিজ ভক্তকে অচঞ্চল ও শান্ত রাখবেন? আর ভগবদ্গীতায় উল্লেখ আছে যে ভগবান বিষ্ণু বা কৃষ্ণকে যে সৌহার্দ্যরূপে গ্রহণ করবে সে পরম শান্তি লাভ করবে। এইভাবে ঋষিরা সিদ্ধান্ত করলেন যে বৈষ্ণব ধর্ম পালন করে জীবনের পরম সিদ্ধি প্রাপ্ত হওয়া যায়। কোনো বিশেষ সম্প্রদায়ের সকল ধর্মানুষ্ঠান করেও যদি কেউ পরমেশ্বর ভগবান বিষ্ণুকে উপলব্ধির কাজে অগ্রসর না হয়, তাহলে তার প্রীতিপূর্ণ ঐসব কর্মনিষ্ফল ধর্মানুষ্ঠানের পথ হচ্ছে প্রকৃত জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হওয়া। প্রকৃত জ্ঞানের স্তরে অধিষ্ঠিত ব্যক্তি জড়জাগতিক বিষয়ে উদাসীন হবে। প্রকৃত জ্ঞানের অর্থ হচ্ছে নিজ আত্মাকে ও পরমাত্মাকে জানা। পরম আত্মা ও জীবাত্মা গুণগত বিচারে এক হলেও আয়তনগতভাবে বিচারে তাদের মধ্যে পার্থক্য আছে। জ্ঞানের এই বিচারমূলক উপলব্ধি পূর্ণ। আমি জড় নই, আমি চিন্ময় আত্মা। শুধু এই উপলব্ধি পূর্ণ জ্ঞান নয়, প্রকৃত ধর্ম হচ্ছে ভগবান সেবা বা ভগবত ভক্তি। ভগবদ্গীতায় এই সত্য প্রতিপন্ন হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যান্য সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণাগত হও। এই জন্য ধর্মশব্দে একমাত্র বৈষ্ণব ধর্ম বা ভগবত ধর্মই প্রয়োজন।
আর এই ধর্ম পালনে অন্য সকল দিব্য গুণাবলী ও জীবনের অগ্রগতির সত্যই লাভ হয়। ভগবানকে জানলে পরম জ্ঞান প্রাপ্তি হয়। ভগবত ভক্তি ছাড়া অন্য কোনো উপায় বা পন্থায় ভগবানকে উপলব্ধি করা যায় না। এই জন্য ভগবত সেবা অনুশীলনের মাধ্যমে যথার্থ জ্ঞানের প্রকৃত ফল অর্জন করা যায়। তারপর সেই জ্ঞানী জড়জাগতিক ব্যাপারে উদাসীন হয়ে পড়েন। কিন্তু এটি কিন্তু শুষ্ক জ্ঞানাচল আলোচনার ফল নয়, শুধু পুঁথিগত জ্ঞানের জন্য নয়, তবে ব্যবহারিক ও কার্যকর জ্ঞান বা বিজ্ঞান লাভ করে জড়জগৎ সম্বন্ধে উদাসীন হয়ে পড়া ভগবত সান্নিধ্যের ফল উপলব্ধি করে। ভক্ত স্বভাবতই তথাকথিত সমাজ, বন্ধু ও তাদের প্রীতি ভালোবাসাকে গ্রহণ করে। এটি শুষ্ক বৈরাগ্য নয়, অপ্রাকৃত আনন্দ অনুভূতির মাধ্যমে দিব্য জীবন লাভই এর কারণ। শ্রীমদ্ভাগবতে আরও উল্লেখ আছে যে দিব্য জ্ঞান লাভ ও সেই সাথে জড়ভোগ সুখে বিতৃষ্ণ হলে অন্য প্রয়াস ছাড়াই যৌগিক পন্থায় লব্ধ অনিমা লঘিমা প্রাপ্তি সিদ্ধিগুলি সবা লাভ হয়। মহারাজ অম্বরীশ হচ্ছেন তার প্রকৃত দৃষ্টান্ত। তিনি যোগী ছিলেন না, তিনি ছিলেন একজন মহাভাগবত। তবু বিবাদী মহাযোগী দুর্বাসা মুনি মহারাজ অম্বরীশের ভক্তির কাছে পরাজিত হয়েছিলেন। পক্ষান্তরে বলা যায়, শক্তি বা বিভূতি লাভের জন্য ভক্তের যোগ্য অভ্যাসের প্রয়োজন নেই। যেমন প্রবল পরাক্রম পিতার সমবিবাদ সমস্ত শক্তি শরণাগত সন্তানের প্রতি অনুগমন করে, সেই রকম ভগবান কৃপায় তার সমস্ত শক্তি ভক্তকে রক্ষা করে, সাহায্য করে। ধন্যবাদ।